Hello guys, welcome back to our channel Travel with Sajal. আমি এখন দাঁড়িয়ে আছি রাস্তাতে। এবছরের ঠান্ডা পড়ে গেছে পুরো, তার জন্য জ্যাকেট নিয়ে আসি। আজ একটা যাচ্ছি নতুন picnic spot. আমরা এমন আজ একটা জায়গায় যাচ্ছি যেখানে হয়তো কোনো আগে ইউটিউব চ্যানেল, কোনো বড় ইউটিউব চ্যানেল সেখানে ফোকাস করেনি। হ্যাঁ, আমি আজ যাচ্ছি খাতড়া শহর থেকে খুব কাছেই দহলা গ্রাম পঞ্চায়েতের Kurulpahari গ্রামের সোনামণি পাহাড়, এবং সেখানে গিয়ে পর আজ দেখাবো সেখানে যে প্রাকৃতিক সৌন্দর্য এবং সেখানের যে picnic spot. তাহলে শীতে অবশ্যই সেখানে ভিজিট করা যেতেই পারে। তাহলে আমরা সেখানে আজ যাচ্ছি। তাহলে বেশি দেরি না করে চলো, তোমরা আমাদের সাথে চলো।
3 কিলোমিটার যেতে হবে, তাহলে আমরা পেয়ে যাব সোনামণি পাহাড়। আমার এই চারিপাশে আমি দেখতে পাচ্ছি ধান জমি এবং ধান কাটা চলছে, এবং যেহেতু শীতকাল চলে এসেছে তাহলে এই পরবে এই সোনার ধান কাটা চলছে এখন। আমি এখন পৌঁছে গেছি সোনামণি পাহাড়ের ঠিক একদম সামনে, দহলা গ্রাম পঞ্চায়েত থেকে সিন্দুরপটি গ্রাম, এবং সিন্দুরপেটি গ্রামের ঠিক কাছেই অবস্থিত এই পাহাড়। এবং এই যে পাহাড়, এটা বিশেষ কোনো পাহাড় নয়, এটা বলতে গেলে পুরোটা 30 থেকে 40 ফুট পুরো আকারের একটা টিলা টাইপ, পুরোটা একটি পাথরের খণ্ড। এবং বলা যায় এখানে গ্রামবাসীদের মতে এটা হচ্ছে মা দুর্গার একটা রূপ, অর্থাৎ মা দুর্গার আরেক নাম হচ্ছে সোনামণি, এবং সেই নামকরণ থেকেই এই পাহাড়ের নাম হয়েছে সোনামণির পাহাড়।
সোনামণির এই পাহাড় এটা পুরোটা একটি পাথরের খণ্ড বলা যায় এবং আমার মনে হয় এখানে পিকনিক করার জন্য একটা আদর্শ জায়গা। তাহলে এবছর শীতকালে, সামনেই চলে এসেছে শীতকাল, তাহলে অবশ্যই এখানে একবার এসে পর পিকনিক করা যেতেই পারে। আমি এখানে দেখতে পাচ্ছি এখানেই অর্থাৎ এই যে সোনামণি পাহাড়, এবং এই সোনামণি পাহাড়ে এখানে পুজো করা হয় মা দুর্গার। এবং সামনে আমি দেখছি যে বাঁশের খুঁটি আছে। দোল পূর্ণিমার সময় এখানে 7 দিন ব্যাপী খুব জাঁকজমকপূর্ণভাবে এখানে মেলা বসে এবং তখন আশেপাশের যত গ্রাম এবং আমাদের Khatra থেকে প্রচুর মানুষ এখানে দেখতে আসে এই মেলাটা।
আমি আছি এখানে যে 7 মাস আছি বাবা। মাকে এখানে পূজা পাশা করি, ধূপ ধুনা দিই আর মাগন তাগন করে আশ্রম চালাই। এখানে মা আছেন পাহাড়ে সাক্ষাৎ।
এখানে কোন সময় কি উৎসব হয়?
দোল পূর্ণিমায়, এই কালী পূজা, এই জন্মাষ্টমী আর হনুমান যে হবাক তখন প্রতিষ্ঠা করবো বাবা।
এবং যারা দর্শনার্থীরা আছেন এবং দর্শক যারা আছেন তারা অবশ্যই এখানে আসুন, এখানে এসে পরে একবার দেখে যান। এখানের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। আপনারা নিজেদের চোখে দেখলে তবেই বুঝতে পারবেন। সব জিনিস ক্যামেরার মাধ্যমে বলে বোঝানো যায় না বা আমরা ঠিকমতো দেখাতে পারি না। আপনারা যদি নিজেরা আসতে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানের প্রাকৃতিক শোভাটা। আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।